বিজারণ। আমরা এই টপিকটা আজকে শিখব। অনেকে তোমরা জারণ বিজারণ নির্ণয় করতে পারো না। জারণ বিজারণ, আমি একটি বিক্রিয়া নেই, zinc plus H two S O four sulphuric acid. এটি বিক্রিয়া করলে জিঙ্ক গিয়ে সালফেটকে ধরলে হবে জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেনটা আলাদা হয়ে যায় এইচ টু। মনে করো এই প্রশ্নটি আছে বা এসেছিল যে উক্ত বিক্রিয়ায় জারণ বিজারণ ব্যাখ্যা করো। তাহলে আমরা কি লিখবো? অবশ্যই তোমাদের জারণ বিজারণ ব্যাখ্যা করতে গেলে তার আগে জানতে হবে জারণ মানগুলো। আরেকটা বিষয় হচ্ছে জারণ কি বিজারণ কি, আমি একটু বলতেছি। জারণ শব্দ অর্থ হচ্ছে সারণ, জারণ মানে সারণ, জারণ সমান সারণ, বিজারণ সমান বিজারণ সমান গ্রহণ। এটি মনে রাখার টেকনিক। এবার যদি আমি ডেফিনেশন বলি, জারণ হচ্ছে যে রাসায়নিক সত্তা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, অর্থাৎ জারণ মান যার বৃদ্ধি পাবে সেটা হচ্ছে কি জারণ। আর বিজারণ হচ্ছে যে রাসায়নিক সত্তা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় সেটি হচ্ছে বিজারণ। আমরা জানি কোনো মৌল একাকী থাকলে তার জারণ মান শূন্য। মূলত জিঙ্কের জারণ মান টু প্লাস এবং হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, সালফেটের জারণ মান মাইনাস টু, জিঙ্কের জারণ মান প্লাস টু এবং সালফেটের জারণ মান মাইনাস টু। হাইড্রোজেন একাকী আছে, ফলে জারণ মান হচ্ছে শূন্য। তাহলে শিক্ষার্থী তোমরা বলো এখানে কার জারণ ঘটেছে, কার জারণ মান বৃদ্ধি পেয়েছে? তাহলে আমরা লক্ষ্য করতেছি, আমি এটা একটু মিশাই দেই। আমরা বিক্রিয়কে দেখলাম জিঙ্কের জারণ মান ছিল শূন্য, উৎপাদে গিয়ে তার জারণ মান কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এখানে আমাদের উক্ত বিক্রিয়ায় জিঙ্কের ঘটেছে জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। অপরদিকে বিজারণ শব্দ অর্থ যেহেতু আমরা বলেছি গ্রহণ, ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে। তাহলে আমরা দেখতেছি এখানে হাইড্রোজেনের জারণ মান ছিল প্লাস ওয়ান, তার ইলেকট্রন গ্রহণ করছে অর্থাৎ তার জারণ মান কমে গিয়েছে, অর্থাৎ এখানে হাইড্রোজেনের কি হবে, বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। আমি আশা করি শিক্ষার্থী তোমরা বুঝতে